মিষ্টি এমন একটা খাবার যেটা খেতে পছন্দ করে না এমন খুব কম মানুষই আছে, আর সেটা যদি হয় গোলাপ জামুন তাহলে তো কথাই নেই। অনেক সময় আমাদের হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে, সবসময় বাইরে যে মিষ্টি কিনে আনা সম্ভব না, তখন কিন্তু বাসায় মাত্র দুই তিনটে উপকরণ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আর আজ মিষ্টিগুলো তৈরি করব পাউরুটি দিয়ে। আমি আশা করছি আমার আজকের এই মিষ্টি সহজ রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চিনি শিরাটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে এক কাপ চিনি ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ পানি। যদি এক কাপ চিনি ইউজ করেন তাহলে দেড় কাপ পানি ইউজ করতে হবে। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে জাল করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে এটাতে বলক চলে আসে। আর এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি যেন স্মেলটা ভালোভাবে বের হতে পারে। আর খুব সামান্য একটু স্যাফরান বা জাফরান দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, সুন্দর একটা কালারও আসবে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর এটা কি কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না, চুলার আঁচটাকে মোটামুটি হাইতে রেখে এটাকে দুই তিন মিনিটের মতো জাল করে নিলেই চলবে। এটাতে কিন্তু বলকও চলে এসেছে আর খুব সুন্দর একটা কালারও আসতে শুরু করেছে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আজ যেহেতু গোলাপ জামুনগুলো পাউরুটিতে তৈরি করবো, আমি এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। আমি তিন পিস পাউরুটি দিয়ে মিষ্টিগুলো তৈরি করছি, আপনারা চাইলে পাউরুটির পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। আর সবগুলো পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমার মতো এভাবে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন বা ব্লেন্ডারে দিয়ে যেভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করে সেভাবে একটু গুঁড়া করেও নিতে পারেন। তিন পিস পাউরুটি ছিঁড়ে নেওয়ার পর এখানে অল্প কিছুটা তরল দুধ নিয়ে নিয়েছি। তবে দুধটা আমি একবারে দিব না, আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি সফট না হয়ে যায়। আমি প্রথমে চার টেবিল চামচ তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রয়োজন হলে আরও কিছুটা দুধ অ্যাড করে নিব। এখানে আরও দেড় টেবিল চামচের মতো দুধ অ্যাড করে নিচ্ছি। মোটামুটি একটা ডো তৈরি করে নিয়েছি, খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর আপনারা চাইলে পাউরুটির সাথে প্রথমেই গুঁড়া দুধটা মিশিয়েও নিতে পারেন। আর এই ডোটা তৈরি করার জন্য টোটাল এখানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো তরল দুধ ইউজ করেছি, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতে খুব সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট পোর্শন নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। দুই হাতে তালুর মাঝে রেখে এগুলোকে ছোট ছোট বলের মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কিছুটা ছোট বা বড় করেও তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এগুলোর গা যেন একদম স্মুথ হয়, তা না হলে ভেজে নেওয়ার সময় এগুলো ফেটে যাবে। অনেক সময় মিষ্টিগুলোকে চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে মিষ্টিগুলো ফেটে যায়, সেজন্য চাইলে আপনারা ছোট্ট করে বলের মতো তৈরি করে আগে দিয়ে চেক করে নিতে পারেন যে ডোটা পারফেক্ট আছে কিনা। ডোটা শক্ত মনে হলে কিছুটা তরল দুধ অ্যাড করে নেবেন, আর নরম মনে হলে কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে নেবেন। ডোটা পারফেক্ট হলে মিষ্টিগুলো আর ভাঙবে না। সবগুলোকে একইভাবে গোল করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম করে নেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলে মিষ্টিগুলো দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে এগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, তা না হলে মিষ্টিগুলো পুড়ে যাবে। আমি ভেজে নেওয়ার সময় তেলটা কিছুটা গরম বেশি হয়ে গিয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব দ্রুত মিষ্টিতে কালার চলে এসেছে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে সব সাইড থেকে সুন্দর একটা কালার আসবে। আমি মিষ্টিগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আর একটু কমও ভাজতে পারেন। আপনাদের পছন্দ মতো কালার চলে আসলে মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে পারেন। আমি এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, আর উঠিয়ে নেওয়ার সাথে সাথে এগুলোকে চিনি শিরার ভেতরে দিয়ে দিতে হবে। আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে সেটাকে অবশ্যই আবার হালকা গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরার ভেতরে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আর বাকি মিষ্টিগুলো একইভাবে ভেজে সেগুলোকেও চিনি শিরায় দিয়ে দিব। সবগুলো মিষ্টি ভেজে চিনি শিরায় দিয়ে নেওয়ার পর এগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই ঘন্টার জন্য এভাবে রেখে দিব। এতে মিষ্টিগুলো খুব ভালোভাবে চিনির শিরাটা সোক করে নিবে। দুই ঘন্টা পর আমি মিষ্টিগুলো একটু দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। আর পাউরুটির এই গোলাপ জামুনগুলো খেতেও কিন্তু খুবই মজার হয়। যেহেতু খুবই অল্প কিছু উপকরণ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়, রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।